বিমান এটি শুধুমাত্র যাতায়াতের বাহন না, এটা আকাশের রাজা বলা হয়ে থাকে। কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন এটা তৈরি হয় কিভাবে? কিভাবে ছোট্ট ধাতব খণ্ডন রূপ নেয় একটি উড়ন্ত বড় একটি দানবে? একটি বিমান বানাতে যে পরিমাণ পরিকল্পনা এবং টেকনোলজি আর মানুষের যে কতটা কষ্ট করার পর একটি বিমান তৈরি হয় তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর আজকে আপনি জানতে পারবেন বিমান তৈরি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেস। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে তৈরি করা হয় বিমানের ইঞ্জিন। ইঞ্জিনের প্রতিটা যন্ত্রপাতি খুব যত্ন সহকারে এটা লাগানো হয়। ইঞ্জিনের কাজ শেষ হলে ইঞ্জিনিয়াররা এটাকে চালিয়ে দেখে সঠিকভাবে কাজ করছে কিনা। তারপরে এটাকে অন্য এক ফ্যাক্টরিতে প্যাকেটিং করে কার্গো বিমানে পাঠিয়ে দেওয়া হয়। তারপর তৈরি করা হয় বিমানের মাঝের অংশটা। এরপর তৈরি করা হয় বিমানের লেজ। তারপর তৈরি করা হয় বিমানের ককপিট। এই অংশগুলো বানাতে ব্যবহার করা হয় এমন কিছু ধাতু যেগুলো ওজনে অনেক হালকা কিন্তু অনেক মজবুত, টেকসই। এটার কারণ হলো বিমান যত ওজন কম হবে তত বেশি দ্রুত চলতে পারে এবং অনেক জ্বালানি কম সাশ্রয় হবে। যখন বিমানের সবগুলো অংশ তৈরি করা হয়ে যায় তখন পাঠানো হয় এস এম এল ফ্যাক্টরিতে।
Waiting for the final gate.
বিমান এই বড় অংশগুলো এক ফ্যাক্টরি থেকে অন্য ফ্যাক্টরিতে নেওয়ার জন্য ব্যবহার করা হয় কার্গো ট্রেন বা ব্যবহার করা হয় কার্গো বিমান। এরপর শুরু হয় বিমানের জোড়া লাগানো।
Following the light that sets me free.
জোড়া লাগাতে ব্যবহার করা হয় অনেক শক্তিশালী হাইড্রোলিক মেশিন। তার পাশাপাশি থাকে ইঞ্জিনিয়াররা। তারা প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে খেয়াল রাখতে হয় যেন বিমানের প্রত্যেকটা অংশ সঠিকভাবে লাগানো হচ্ছে কিনা। বিমানের মাঝখানের অংশ, পিছনের অংশ এবং ককপিট জোড়া লাগানো শেষে তারপর শুরু হয় ডানা জয়েন্টের কাজ। এই ডানায় থাকে ফুয়েল ট্যাঙ্ক এবং শক্তিশালী ইঞ্জিন, আর থাকে বিমান ওড়ানোর জন্য হাইড্রোলিক ব্যবস্থা। আর এই ডানা খুব গুরুত্ব সহকারে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ইঞ্জিনিয়াররা চেক করে নেয়।
এরপর শুরু হয় বিমানের ভিতরে কাজ, সঠিকভাবে সিট বসানো, লাগেজ রাখার জায়গা এবং বাকি জিনিস রাখার জায়গা এবং সঠিকভাবে যা যা প্রয়োজন সব কিছুই লাগানো হয়। বিমানে যখন সব কিছু ঠিকঠাক লাগানো হয়, তারপরে শুরু হয় বিমানের নাম পেন্টিং করা এবং বাকি রঙগুলো সম্পূর্ণ করা। আর তারপরে শুরু হয় এই বিমানের প্রথমবার আকাশের যাত্রা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।